রাজ্যের উপনির্বাচনে প্রার্থী তালিকা প্রকাশ তৃণমূলের। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। রাজ্যের চার উপনির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। উত্তর 24 পরগনার বাগদা বিধানসভা আসনে প্রার্থী হচ্ছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। এদিন ঠাকুরবাড়িতে মধুপর্ণা জানান, মতুয়াদের জন্য কাজ করার সুযোগ দেওয়ায় তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চান।
বাগদা উপনির্বাচনে আপনি তৃণমূলের হয়ে টিকিট পেয়েছেন, এবার দাঁড়াচ্ছেন, কি বলবেন, কেমন লাগছে?
প্রথমত সিএম আমাদের যে, ওনাকে আমি মানে পার্টিকে আমি tmc পার্টিকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের চান্স দিয়েছে মতুয়াদের উন্নয়ন করার জন্য। আমি খুবই খুশি কি আমাদের এই মানে আমি যদি জিতে আসি তাহলে মতুয়াদের উন্নয়ন হবে, সেটা আমি করতে পারলে আমি খুবই খুশি, আমাদের পরিবারের নাম হবে, হরিগুরুচাঁদের নাম হবে সেটার জন্য।
লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি হয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্রে, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা রিকভার করতে পারবেন মনে করছেন বাগদা বিধানসভায়?
মানুষকে ভুল বুঝিয়ে ওটা করা হয়েছে। এখন যখন আমরা নেমেছি তখন আমরা যতদূর হয় আমরা 100% চেষ্টা করব মানুষকে আমরা ঠিক পথে আনার, মানে থিঙ্কিং ওদের যেটা ভাবছে সেটা সবই ভুল, যদি ওটা হয় তাহলে আমরা অটোমেটিকলি লসটা কভার করে নিতে পারবো।
মূল এজেন্ডা কি হবে প্রচারে?
মূল
মূল এজেন্ডা আপনার কি থাকছে প্রচারে?
মতুয়াদের উন্নয়ন করতে চাই আমি, মতুয়াদের আমি কষ্টে দেখতে চাই না, দেখতে পারবো না। লোকাল বাগদার যে লোক আছে, tmc যারা করে, পুরো সবাইকে আমি উন্নয়ন ডেভেলপ করতে চাই কি সব ভালো হোক ওদের জন্য, ওনাদের আশীর্বাদ থাকুক। যদি আমি জিতে আসতে পারি তাহলে আমি কাজ করবো ওনাদের জন্য।
আপনার ঠাকুমার যে বাসভবন ছিল সেখানে শান্তনু ঠাকুর তালা দিয়ে দিয়েছিল, তারপর আপনি অনশনে বসেছিলেন। অনশনে বসার পরেই তৃণমূল থেকে আজ কিন্তু ঘোষণা করা হলো যে আপনি ওখানে প্রার্থী পদে দাঁড়াচ্ছেন। কি মনে করছেন যে এই অনশনে বসেছিলেন সেখান থেকেই কি আপনাকে প্রার্থী হিসাবে?
না না, একদমই না, ওটা হচ্ছে ফ্যামিলি ম্যাটার আমাদের। ও আমার তালা ভেঙেছে, ও কি নাকি অধিকারের লড়াই ছিল আমাদের, ও অধিকার দেখাচ্ছে, আমাদের অধিকার আছে, সেটা অধিকারের লড়াই ছিল, ওর সাথে এর কোনো ইয়ে নেই, লিঙ্ক নেই।
বাগদার মানুষের জন্য কি কাজ করতে চান আপনি জয়ী হওয়ার পর?
ডেভেলপমেন্ট বাগদার জন্য যেখানে যা প্রবলেম হোক কি না সেদের জন্য আমি আছি, সেদের পাশে আমি আছি, যতদূর হোক আমি আমার 100% দিয়ে আমি ওনাদের পাশে আমি দাঁড়াতে চাই।
বাগদায় তো অনেক বড় বড় তৃণমূলের লিডাররা আছে, সেক্ষেত্রে তাদের সাথে মানিয়ে নিয়ে কাজ করা, তাদের অভিজ্ঞতার সাথে মানিয়ে নিয়ে কাজ করা, কি ভাবছেন?
একদম করবো, ওরা তো আমাদের থেকে অনেক বেশি বড় এক্সপেরিয়েন্স, ওরা অনেক, ওরা যা বলবে সেটাই আমি করবো, ওনারা যা শিখাবে আমাকে সেটাই শিখবো। আমার তো এটা প্রথম, আমি আস্তে আস্তে আমরা শিখবো। আমিও চাই কি ওরা যেই পথে গেছে সেই পথে আমি যাব, যেটা সিএম গেছে ওনার পথে আমি যেতে চাই।
অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।